দুটি মোটর বাইকের সংঘর্ষে মৃত্যু হল তিন বাইক আরোহীর, একজন গুরুতর আহত। বৃহস্পতিবার আনুমানিক রাত 8টা 30 নাগাদ ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি ঘটেছে নাদনঘাট থানার অন্তর্গত তুলসীডাঙ্গা এলাকায় এসটিকেকে রোডের ওপর। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁশদহ বিলের পাড়ে খাল বিল চুনো মাছ পিঠেপুলি উৎসব চলছে। সেখান থেকে বাইকে ফেরার পথে অপর দিক থেকে আসা আরেকটি বাইকের সংঘর্ষ হয়। গুরুতর আহত অবস্থায় চার বাইক আরোহীকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তিনজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অপর একজন গুরুতর আহত অবস্থায় বর্তমানে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। মৃত তিনজনের নাম সমীর মণ্ডল, বয়স 20 বছর, বাড়ি নিচু চাপাহাটি। কুশল দাস, বয়স 18 বছর, বাড়ি নবদ্বীপের 24 নম্বর ওয়ার্ডের প্রফুল্লনগর। অপরজনের নাম বিভাস কর্মকার, বয়স 21 বছর, তার বাড়িও নবদ্বীপের 24 নম্বর ওয়ার্ডে। আহত ওই ব্যক্তির নাম বিক্রম বিশ্বাস। এরা সকলেই বাঁশদহ বিলের খালবিল উৎসব থেকে ফিরছিলেন। কয়েকদিন আগেই দীপাবলির রাতে নাদনঘাট থানার গৌরাঙ্গপাড়ায় এসটিকেকে রোডের ওপর পথ দুর্ঘটনায় চার বাইক আরোহীর মৃত্যু হয়। এরপর রাস উৎসবের রাতেও দুইজন বাইক আরোহী পথ দুর্ঘটনায় প্রাণ হারায়। পথ দুর্ঘটনায় হাত থেকে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকে বারংবার সচেতনতা প্রচার করতেও দেখা যায়। এসটিকেকে রোডের উপর বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পথ চলতি মানুষদের সচেতন করতে দেখা গেছে মন্ত্রী স্বপন দেবনাথকে। কিন্তু এরপরও যে পরিস্থিতির কোনো বদল হয়নি, এদিনের ঘটনা তা আরও একবার প্রমাণ করে দিল।
না শুনলেন কি এলো?
ঘটনাটা হয়েছিল ওই চাপাহাটি হেমাদপুরের পার করে সাধুর আশ্রমের মাঝখানে দুটো বাইক সামনাসামনি থেকে আসছিল। এবার দুজনাই হয়তো দুজনায় সামনাসামনি আসার সময় দুজনের সামনাসামনি ধাক্কা লাগে, আর দুজনের মধ্যে তিনজনা স্পট ডেড হয় এবং একজনা গুরুতর আহত হয়। এবং সঙ্গে সঙ্গে নাদনঘাট থানা পুলিশ প্রশাসনকে আমরা মানে ফোন করি, স্যাররা আসে, এসে সঙ্গে সঙ্গে সবাইকে কালনা হসপিটালে নিয়ে আসা হয় চারজনকে।
আচ্ছা, যারা মারা গেছে তাদের কি নাম?
তাদের একজনের নাম আছে ডাকনাম আছে রকি এবং বাকি দুজনা মানে বোঝা যাচ্ছে না যে কে আছে। যে একজন মৃত হয়েছে ওকে বোঝা যাচ্ছে যে ওর নাম রকি, এবং যে একজন আহত হয়েছে ওর নাম হলো বিক্রম, রকি মণ্ডল।
রকি কি? রকি মণ্ডল, ওর বাড়ি কোথায়?
নিচু চাপাহাটি বল খেলার মাঠ।
ওটা কোনখান থেকে আসছিল?
ওটা খালবিল মেলা হচ্ছিল, মেলা শেষ করে হয়তো আসছিল। ওরা সব মেলায় ঘুরতে গেছিলো বন্ধুরা।
মানে দুজনে, মানে দুটো বাইকে চারজনে মিলে ঘুরতে গেছিল?
হ্যাঁ। না, দুজনার যে দুজন আসছিল আমাদের বন্ধু, সেরা খালবিল মেলা শেষ করে হেমাদপুর দিক থেকে আসছিল। আর এদিকে যে দুজন অন্য বাইকে ছিল তাদের এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে তারা কারা। আর
একটা বাইকে তিনজন ছিল, একটা বাইকে একজন ছিল বলছে।
না না, দুজন বাইকে দুজন করেছিল, দুটো বাইকেই।
ও।
মারা গেছে বল?
তিনজনা।
আর আহত?
একজন।
আপনার নাম?
লক্ষণ দেবনাথ।
পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.